মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দ্বিতীয় দিনের মতো অর্ধ দিবস কর্মবিরতি পালন, রোগীদের ভোগান্তি, ক্ষোভ প্রকাশ।
নটায় এসে টিকিট কাটছি, টিকিট কাটার পর ওষুধের লাইন ধরছি, লাইন ধরার পর এখন আমরা ওষুধ পাচ্ছি না।
সিরিয়াসলি রোগ হইলে তো মারাও যায়।
হাসপাতালে হচ্ছে আমাদের জীবন, আমরা কোথায় যাব?
বর্ধিত নয়, আগের দামে বিক্রি করতে হবে সয়াবিন তেল। চট্টগ্রামে আমদানিকারক ও ব্যবসায়ীদের সাথে বৈঠকে ভোক্তা অধিকারের মহাপরিচালকের হুঁশিয়ারি। নিউমুরিং টার্মিনাল বিদেশিদের ইজারা দেয়া ইস্যুতে হাইকোর্টের ভিন্ন মতের রায়, যৌক্তিকতা নিয়ে অ্যাটর্নি ও আইনজীবীদের পাল্টাপাল্টি বক্তব্য। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত, জানাবো বিস্তারিত। চট্টগ্রাম, কক্সবাজার ও তিন পার্বত্য জেলার সরকারি হাসপাতালে টানা তৃতীয় দিনের মতো আধাবেলা কর্মবিরতি পালন করেছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এ সময় পরীক্ষা নিরীক্ষা, ওষুধ সরবরাহ সহ বিভিন্ন সেবা বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন রোগী ও স্বজনরা। দশম গ্রেড বাস্তবায়নের দাবি না মানলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা।
সকাল আটটা থেকে কয়েক ঘন্টা লাইনে দাঁড়িয়ে ওষুধের জন্য অপেক্ষা করছেন রোগী ও স্বজনরা। কাউন্টারে নেই কোনো ফার্মাসিস্ট, ফলে সরকারি ঔষধ না পেয়ে ভোগান্তিতে পড়েন চট্টগ্রাম জেনারেল হাসপাতালের রোগীরা। হাসপাতালটির প্যাথোলজি বিভাগের চিত্রও একই। টেকনোলজিস্ট না থাকায় সকাল থেকে অপেক্ষায় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করাতে আসা রোগীরা বেকায়দায় পড়েন। প্যাথোলজি, এমআরআই ও এক্স রে সহ বিশেষায়িত ওয়ার্ডে আগত রোগী ও সেবাপ্রার্থীরা।
সকাল আটটা থেকে সাতটায় রওনা দিছি, এখন নটায় এসে টিকিট কাটছি, টিকিট কাটার পর ওষুধের লাইন ধরছি, লাইন ধরার পর এখন আমরা ওষুধ পাচ্ছি না।
অনেকক্ষণ পর্যন্ত এখানে সিরিয়ালে দাঁড়ায় রয়েছি, প্রায় দুই আড়াই ঘন্টা পর পর্যন্ত, এখনো পর্যন্ত কোনো কিছু আমরা ছাড়া পাইতেছি না।
এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে যাচ্ছি, বলতেছে মানে করাবে, মানে বারোটার দিকে করাবে বলছে।
আমি তো আছি যে এক ঘন্টা মতো হচ্ছে, এরকম হচ্ছে তো তা আমি জানি না, কারণ আমার চাকরি আছে, ওখানে দেরি হচ্ছে।
টানা কয়েকদিন চট্টগ্রাম মেডিকেলের সামনে কর্মসূচি পালন করলেও বৃহস্পতিবার সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আন্দরকিল্লা জেনারেল হাসপাতালের সামনে বিক্ষোভ করেন টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে আধাবেলা কর্মবিরতি বলে জানান তারা।
এগারোতম গ্রেডে যোগদান করেছি আমরা, এগারোতম গ্রেডেই আমাদেরকে চাকরি থেকে অবসর নিতে হয়। এর মতো বৈষম্য বাংলাদেশে আর কোথাও আছে বলে আমাদের মনে হয় না।
অন্যান্য যেরকম ডিপ্লোমাধারীরা দশম গ্রেডে উত্তীর্ণ হয়েছে, আমরা আজকে বত্রিশ বছর যাবৎ, দীর্ঘ বত্রিশ বছর যাবৎ আমরা বৈষম্যের শিকার।
আমাদের এই দাবিটা তো ন্যায্য দাবি, কারণ যতগুলি ডিপ্লোমা পেশাজীবী আছে সবাই তো পেয়েছে, আমাদের না পাওয়ার তো কোনো কারণ নাই।
আমরা তিরিশ বছরের মধ্যে কখনো এরকম কঠোর কর্মসূচিতে দিই নাই।
দীর্ঘদিন ধরে আবেদন নিবেদন ও নানা কর্মসূচি পালনের পরও দাবি পূরণে কোনো পদক্ষেপ না নেয়ায় ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনকারীরা।
স্বল্প কর্মবিরতিতে যদি কাজ নাই হয়, নিরুপায় হয়ে আমাদেরকে কমপ্লিট শাটডাউনে যাওয়া ছাড়া তো আমাদের কোনো উপায় নাই।
তো আমরা ওভাবে কোনো আশ্বাস হচ্ছে যে পাই না, হচ্ছে হবে এরকম করে হচ্ছে যে সবসময় আমাদেরকে আশ্বাস দিয়ে রাখছে।
সব ডিপ্লোমাও পেয়ে যাচ্ছে, তাহলে আমাদের দাবিটা না মানার এই সরকারের কাছে আমাদের এটাই প্রশ্ন যে কেন আমাদের এই দাবিটা মানা হচ্ছে না।
রাঙ্গামাটিতে জেনারেল হাসপাতালেও মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের কর্মবিরতির কারণে ভোগান্তিতে পড়েন রোগীরা। ঔষধ সংগ্রহ, পরীক্ষা নিরীক্ষা সহ প্রয়োজনীয় সেবা চার ঘন্টা বন্ধ ছিল।
এরকম হলে হঠাৎ করে সিরিয়াসলি রোগ হইলে তো মারাও যায় যাবে।
হাসপাতালে হচ্ছে আমাদের জীবন, আমরা কোথায় যাব?
ওরা কিচ্ছু বলে না, বলে না সবাই বলে যে ওষুধ দিবে না।
খাগড়াছড়িতেও তৃতীয় দিনের মতো আধাবেলা কর্মবিরতি পালন করেছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এতে ব্যাহত হয় চিকিৎসা সংক্রান্ত সেবা। মামুন রশিদ অভি, যমুনা নিউজ।
ভোজ্য তেলের আকস্মিক মূল্যবৃদ্ধি ও কারসাজির ব্যাপারে ব্যবসায়ীদের হুঁশিয়ার করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বর্ধিত দামে নয়, আগের দামে বিক্রি করতে হবে বলে সরকারের নির্দেশনা স্পষ্ট জানিয়ে দিয়েছেন অধিদপ্তরের মহাপরিচালক। চট্টগ্রামের খাতুনগঞ্জে ভোজ্য তেল আমদানিকারক প্রতিষ্ঠানের প্রতিনিধি ও ব্যবসায়ীদের সাথে সভায় তিনি আগামী রমজানেও বাজার স্থিতিশীল রাখতে নির্দেশনা দেন।
আগাম ঘোষণা এবং সরকারের অনুমতি ছাড়াই হঠাৎ ভোজ্য তেলের দাম বৃদ্ধির পর থেকে অস্থির পাইকারি ও খুচরা বাজার। এই অবস্থায় সকালে চট্টগ্রামের খাতুনগঞ্জের সব ব্যবসায়ীদের নিয়ে মতবিনিময় সভায় বসেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক। আগের দামে ভোজ্য তেল বিক্রি না করলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে স্পষ্ট জানিয়ে দেন তিনি।
পূর্বের মূল্যেই আমরা তেল বিক্রি করব। নয়শো বাইশ টাকা হচ্ছে পাঁচ লিটার, এটাই আমরা আপাতত চলবো। এর বাইরে হলে আমরা কিন্তু আমাদের যেটা সরকার থেকে যে রেট পাই নাই তার বাইরে গেলে আমরা কিন্তু ব্যবস্থা নেব।
শুধু ভোজ্য তেল নয়, আগামী রমজান সামনে রেখে ভোগ্যপণ্যের দাম স্থিতিশীল রাখতে সরকারের পক্ষ থেকে বেশ কিছু নির্দেশনাও দেয়া হয় সভায়। খেজুর নিয়ে এখনও কিছুটা শঙ্কা থাকলেও এবার রমজানে ছোলা, চিনি, সয়াবিন তেলসহ নিত্যপণ্যের দাম বৃদ্ধির কোনো কারণ নেই বলে জানান ভোক্তার মহাপরিচালক।
মজুর যতটুকু আসছে সেটা কিন্তু যথেষ্ট এবং ছোলার সংকট হবে না। আমরা আবার আশঙ্কা করছি খেজুর নিয়ে। খেজুর নিয়ে আমরা একাধিক মিটিং করছি। সরকার কিন্তু খেজুরের কিছু ভ্যাট বা ট্যাক্স কিন্তু কমিয়েছে।
সভায় উপস্থিত ছিলেন ভোজ্য তেল আমদানিকারক প্রতিষ্ঠানের প্রতিনিধিরাও। দেশের বাজারে হঠাৎ দাম বাড়ানোর কারণ হিসেবে আন্তর্জাতিক বাজারে মূল্যবৃদ্ধির অজুহাত দেন তারা।
সাত হাজার টন কি আসছে?
না না, এটা এলসি দেওয়া আছে।
এখন বর্তমানে আছে কেমন?
বর্তমানে আমাদের কোনো মজবুত নাই।
দাম বাড়ছে, ওইটা হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট, ওইটাই। কারণ একসময় ধরেন নশো ডলার ছিল বা এক হাজার ডলার ছিল, এখন এটা বেড়ে এগারোশো বারোশো হয়ে গেছে।
ভোগ্যপণ্যের বাজার স্থিতিশীল রাখতে চাঁদাবাজি বন্ধ সহ বিভিন্ন বিষয়ে সরকারের সহযোগিতা চান খাতুনগঞ্জের ব্যবসায়ীরা।
এই সবার মধ্যে থেকে আমি বলবো যে আমাদের কস্টিং এর সাথে চাঁদাবাজ, আর একটা চাঁদাবাজি, আবার চাঁদা, এটা একটা নতুন করে একটা হেড অ্যাড করতে হবে, কারণ আমরা যে অবস্থায় আছে আমরা আর বসতে পারতেছি না এখানে।
আপনি সাপ্লাই কম হবে, দাম বাড়বে। এখানে আপনি ভোক্তা অধিকার বলেন, সরকার বলেন, র্যাব বলেন, পুলিশ দিয়ে কিছুতে কিছু হবে না।
ভোক্তা অধিকার বলেন, সরকারের বিভিন্ন এজেন্সি বলেন, সবার সাথে আমরা আলাপ আলোচনা যাতে এটা না বাড়ে সেটার দিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো।
আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।
ভিন্ন মতের রায়ের কারণে বিদেশি কোম্পানির হাতে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল পরিচালনার দায়িত্ব যাবে কিনা সেই সিদ্ধান্ত রয়ে গেল অমীমাংসিত। হাইকোর্ট বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি ফাতেমা নজিব এই চুক্তির প্রক্রিয়া অবৈধ বলে রায় দিলেও অপর বিচারপতি রায় দেন বৈধ বলে। মামলাটির নিষ্পত্তির জন্য এখন তৃতীয় আরেকটি বেঞ্চে পাঠাবেন প্রধান বিচারপতি।
রাজনৈতিক দল ও সংগঠনের আপত্তি সত্ত্বেও চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল পরিচালনায় সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তি এগিয়ে নেয় অন্তর্বর্তী সরকার। একদিকে অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেট, অন্যদিকে চট্টগ্রাম বন্দরের নিরাপত্তার বিষয়টি সামনে রেখে উচ্চ আদালতে রিট করেন বিএনপির আইনজীবীরা। বৃহস্পতিবার বন্দর পরিচালনা বিদেশি কোম্পানির হাতে যাবে কিনা এ বিষয়ে ভিন্ন মতের রায় দেন বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি ফাতেমা আনোয়ারের দ্বৈত বেঞ্চ। রায়ে জ্যেষ্ঠ বিচারপতি ফাতেমা নজিব বলেন, চট্টগ্রাম বন্দর দেশের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ চুক্তির প্রক্রিয়া নির্বাচিত সরকার আসার আগে এগিয়ে নেওয়া বৈধ হবে না। তবে বেঞ্চের অপর বিচারপতি ফাতেমা আনোয়ার বলেন, শুধু বাংলাদেশই নয়, বিভিন্ন দেশের বন্দর উন্নয়ন ও আয় বাড়ানোর জন্য আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে চুক্তি করে থাকে সরকার। ফলে এই চুক্তি দেশের স্বার্থ নষ্ট করবে না।
যেহেতু মিনহোয়াইল একটা প্রিজাইডিং জাজ উনি এটাকে ডিক্লেয়ার করেছেন ইলিগ্যাল হিসাবে, যে কারণে এটা আমি বলছি আনফেয়ার হবে এই প্রজেক্টটাকে ক্যারি অন করা অ্যাট this stage.
আমরা চাই না বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পোর্টটা বিদেশি হাতে হাতে চলে যায় এবং এটা ন্যাশনাল সিকিউরিটির প্রশ্ন, নিরাপত্তার প্রশ্ন আছে। এখানে আমাদের মেইন পোর্ট এটাই।
ভিন্ন মতের রায়ের কারণে চট্টগ্রাম বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশি প্রতিষ্ঠান পাবে কিনা সে সিদ্ধান্ত রয়ে গেল অমীমাংসিত। আলোচিত মামলাটি এখন নিষ্পত্তির জন্য প্রধান বিচারপতি তৃতীয় আরেকটি বেঞ্চে পাঠাবেন।
Rabbi Hossain, Jamuna news, Dhaka.
আগামী নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করবে বলে আশা প্রকাশ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। কক্সবাজারের পেকুয়ায় দিনভর গণসংযোগ ও পথসভায় তিনি বলেন, বিএনপি সরকার গঠন করলে কক্সবাজার অঞ্চলের কাঙ্ক্ষিত উন্নয়ন নিশ্চিত করা হবে। নিজ এলাকা ঘুরে ঘুরে ধানের শীষে ভোট চান বিএনপির এই নেতা।
সকালে কক্সবাজারের পেকুয়ায় নিজ বাড়ি থেকে বেরিয়ে মগনামা ফুলতলা স্টেশনে পথসভায় যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। পথসভায় তিনি আগামী নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে বিএনপি সরকার গঠন করবে বলে আশা প্রকাশ করেন।
অনেক সংখ্যাগরিষ্ঠতা গঠন করবে ইনশাআল্লাহ। তাহলে সরকারটা বানাবে কারা? ইনশাআল্লাহ আমরা।
পরে মগনামা কাজী মার্কেট হয়ে বিভিন্ন ওয়ার্ড ঘুরে উজানটিয়া ইউনিয়নে গণসংযোগ করেন বিএনপির এই নেতা। করিমদাদ মিয়ার স্টেশনে এবং বিকালে পেকুয়া ইউনিয়ন পরিষদ মাঠে নির্বাচনী পথসভায় বক্তব্যে এলাকার উন্নয়নের পরিকল্পনা তুলে ধরেন সালাউদ্দিন আহমেদ।
আগামী এক দেড় বছরের মধ্যে ইনশাআল্লাহ বাংলাদেশের একমাত্র গভীর সমুদ্র বন্দর এটা চালু করা হবে। সুতরাং এই মগনামা, উজানটিয়া, রাজাখালী, বদরখালী এগুলো কি হবে? খাতুনগঞ্জ হবে, কোরবানীগঞ্জ হবে, ব্যবসায়িক কেন্দ্র হবে।
জামশেদ চৌধুরী, যমুনা নিউজ।
দুই দিন পর প্রাণ ফিরেছে চট্টগ্রামের সব সরকারি মাধ্যমিক স্কুলে। কর্মবিরতি স্থগিত করে কাজে যোগ দিয়েছেন চার দফা দাবিতে আন্দোলনরত শিক্ষকরা। আজ অনুষ্ঠিত হয়েছে বার্ষিক পরীক্ষা, তবে স্থগিত হওয়া দুটি পরীক্ষা বন্ধের দিন নেয়ার কথা বললেও তাতে নারাজ অভিভাবকরা।
সকাল থেকে চট্টগ্রামে সব সরকারি মাধ্যমিক স্কুল মুখরিত কোমলমতি শিক্ষার্থীদের পদচারণায় আবারও যেন প্রাণ ফিরেছে শিক্ষাঙ্গনে। দুদিন ধরে চলা কর্মবিরতি স্থগিত করে বুধবার কাজে যোগ দেন সরকারি মাধ্যমিক স্কুলের শিক্ষকরা। এদিন অনুষ্ঠিত হয়েছে বার্ষিক পরীক্ষাও।
শিক্ষার্থীদের উদ্বেগটা আমাদের কোনো অংশেই আমরা আসলে কম অনুভব করিনি। এটার জন্যই মূলত আমরা আবার কর্মসূচিটা আপাতত স্থগিত রেখেছি।
সচিবদের সাথে কথা হয়েছে, ওনারা বলেছেন যে আমাদের কিছু দাবি খুব দ্রুত অগ্রাধিকার ভিত্তিতে করে দেবেন।
আমার মাধ্যমিক শিক্ষার আমাদের এই সেক্টরটা পুরোপুরি বলা যায় অবহেলার মধ্যেই রয়েছে।
সরকারি শিক্ষক পদকে বিসিএস ক্যাডারভুক্ত করে গেজেট প্রকাশ ও বিভিন্ন শূন্য পদে নিয়োগ, পদোন্নতি ও পদায়ন দ্রুত কার্যকর সহ চার দফা দাবিতে এক ও দুই ডিসেম্বর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা বন্ধ করে মাধ্যমিকের শিক্ষকরা কর্মবিরতিতে যান। যে বিষয়গুলোর পরীক্ষা নেওয়া হয়নি সেগুলো বন্ধের দিন নেওয়া হবে বলে জানান তারা।
শুক্র শনিবারের বন্ধের মধ্যে এই পরীক্ষাগুলো নিয়ে ফেলবো এবং ওদের শিক্ষার্থীদের সেভাবে আমরা একটা অগ্রিম শিডিউল দিয়ে দিচ্ছি।
আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা শেষ করব। হ্যাঁ, শিক্ষার্থীদের কোনো ধরনের কোনো হ্যাম্পার হবে না।
বার্ষিক পরীক্ষার সময় শিক্ষকদের এ ধরনের কর্মবিরতিতে ক্ষোভ প্রকাশ করেন অভিভাবকরা। বন্ধের দিন পরীক্ষা হলে শিক্ষার্থীদের প্রস্তুতিতে সমস্যা হবে বলছেন তারা।
আমরা গার্ডিয়ান হিসাবে আসলে আমাদের জন্য অনেক ক্ষতি হচ্ছে, কারণ ওরা একটা গুরুত্বপূর্ণ সাবজেক্টের বিষয়ে যে দুদিন ওরা বন্ধ পাইতো, ওই দুদিন বন্ধটা ওরা পাচ্ছে না।
ঠিক টাইমে পরীক্ষাটা না হওয়াতে ওদের এমটা হয়তো বা অনেকের নষ্ট হয়ে গেছে।
পরীক্ষার মধ্যে আন্দোলনটা আসলে কতটুকু যুক্তিযুক্ত, এটা আমরা গার্ডিয়ান হিসেবে হয়তো সাফার করছি।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দর্শক, ধীরে ধীরে শীত জেঁকে বসতে শুরু করেছে বন্দরনগরীতে, আর এর ফলে বিভিন্ন স্থানে জমে উঠছে শীত বস্ত্রের দোকানপাটগুলো। সবাই সবার পছন্দ অনুযায়ী নিজেদের পোশাকগুলো কিনে নিচ্ছেন। ক্রেতাদের এই পোশাক আশাক কিনে নেওয়ার বিষয়ে আমরা একটু জেনে নিতে চাই। আমাদের সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত সঙ্গে আছেন। জোবায়েদ, শীত বস্ত্রের বেচা কেনা কেমন দেখছেন, দাম নিয়ে ক্রেতাদের কি বক্তব্য?
শাওন, শীত কিন্তু জেঁকে বসেছে এবং এই চট্টগ্রামের যে শহর এলাকাগুলো আছে এখানে যে সকল বিপণী বিতান আছে তার পাশাপাশি এমন ভাসমান দোকানে যে সকল শীতের কাপড় সেগুলো পসরা সাজাতে আমরা দেখছি এবং এগুলোর বেশ চাহিদাও রয়েছে। শুধু যে শীতের কাপড় এমনটাই নয়, এখানে বিভিন্ন রকমের পোশাক আমরা দেখি। এখানে শীতের কম্বল থেকে শুরু করে শীত সম্পর্কিত যে সকল পণ্য আছে, কাপড় চোপড় সবকিছু বিক্রি করা হয়, ব্লেজার, জ্যাকেট, এমন সবকিছুই আমরা দেখতে পাচ্ছি এবং বেচা কেনাও কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি জমে উঠেছে। একজন বিক্রেতার সাথে একটু কথা বলবো, একটু জানাবেন যে শীত তো আসলে পড়তে শুরু করেছে, বেচা কেনার কি অবস্থা, আপনাদের এই চাহিদা কেমন কাপড়ের, শীতের কাপড়ের
আলহামদুলিল্লাহ, মোটামুটি এখন মাত্র শীত পড়তেছে, আস্তে ধীরে বেচাকিনি হবে এটা আশাবাদী। আলহামদুলিল্লাহ হবে ইনশাল্লাহ, বেচাকিনি হবে। শীত মাত্র পড়তেছে তো আস্তে ধীরে শুরু হবে আর কি।
দামটা কেমন আছে এবার? অন্যান্য বার আমরা দেখেছি দামটা শুরুর দিকে বেশি থাকে, পরে কমে যায়, এইবার শুরুর দিকে দামটা কেমন?
না, আমাদের দামগুলো ওই মনে করেন যে এখনও বর্তমানে আমরা কিনতে যদি কম দিয়ে পাই তো অবশ্যই বিক্রি করতে কি ওই কম দিয়ে বিক্রি করি আমরা। সাধারণ মানে দুইশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো এরকম আর এরকম পাইছি আর কি।
শুনছিলেন শাওন যে তারা বলছিল দামের বিষয়টা এবং তাদের বেচাকেনার বিষয়টা। বেচাকেনা যে জমে উঠেছে সেটা আমরা এখান থেকে টের পাচ্ছি এবং যে রাতটা বাড়বে, যত রাতটা বাড়বে শীতের এই কাপড়গুলো কেনার জন্য সাধারণ মানুষ, মধ্যস্বত্বভোগী বা যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত আছেন তারা কিন্তু এই জায়গায় ভিড় করেন এবং বেশ সস্তায় পাওয়া যায় বলে শীতের কাপড় কিন্তু এই জায়গায় ভিড়টাও বেশি দেখা যায় এবং অন্যান্য যে সকল বিপণী বিতানগুলো আছে সেগুলো থেকে তুলনামূলক বলা যায় এক তৃতীয়াংশ দামে পাওয়া যায়, যার কারণে এই জায়গাগুলো তো মানুষের পছন্দের শীর্ষে থাকে। শুধু এই জায়গাটি নয়, আগ্রাবাদ যে জায়গাটায় আছে এটা ছাড়াও নিউ মার্কেট থেকে শুরু করে আমরা তামাকুন্ডি লেন আছে, জহুর হকার মার্কেট আছে, এইসব জায়গাগুলোতেও শীতের কাপড়ের চাহিদা আমরা দেখতে পারি। আরেকজন বিক্রেতা আছে, একটু কথা বলার চেষ্টা করব তাদের কাছে শীতের কাপড়ের চাহিদাটা কেমন। একটু আমি জানতে চাইবো যে শীত তো জেঁকে বসেছে, আপনাদের বেচাকেনা কেমন চলছে, কাপড়ের চাহিদা কেমন, দাম কেমন আছে এবার?
আমাদের এখানে দাম ন্যূনতম দাম, বেশি দাম না, আমরা সাড়ে পাঁচশো টাকা করে এখানে জ্যাকেটগুলো বেশি, এগুলো এক্সপোর্টের মাল তো এই কারণে সস্তা আছে এখানে মোটামুটি।
চাহিদা কেমন,
চাহিদা মোটামুটি আছে আলহামদুলিল্লাহ।
বেচাকেনা কেমন হচ্ছে?
হচ্ছে যে তিন চার হাজার এরকম হয়।
বিক্রেতারা বলছেন বেচাকেনা তাদের বেশ ভালোই হচ্ছে এবং যে কাপড়গুলো তারা রেখেছেন সেগুলো মানও বেশ উন্নত এবং তাদের সেগুলোর দামগুলো কম হয়। যারা গ্রাহকরা আছেন তারা এই জায়গায় আমরা তাদের মুখেই শুনছিলাম যে সেই কাপড়গুলোর দামগুলো তারা কম রাখছেন, চাহিদাও বেশি আছে। আরেকজন বিক্রেতার সাথে একটু কথা বলতে চাই, এই পণ্যগুলো, শীতের যে পণ্যগুলো, চাহিদা কেমন আছে, আপনাদের বেচাকেনা কেমন জমছে?
বেচাকেনা স্যার মাত্র শুরু হয়েছে, এখন ওরকম মানে আশানুরূপ হয় না, গত অন্যান্য বছর তুলনায় এবছর অনেক কম। তারপরে আমরা আশাবাদী। তবে এখানে মনে করেন না মার্কেটে সবাই তো কেনাকাটা করতে পারে না, এখানে যারা মনে করেন নিম্ন আয়ের মানুষ বা মনে বাজেট কম থাকে তারা এখানে কেনাকাটা করে। ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে ভালো কিছু হবে, আমরা আশাবাদী। ধন্যবাদ।
আপনি কি কিনতে এসছেন? আমি যতদূর বুঝতে পারছি। কেমন এই জায়গায় আসলে কেমন দাম পাওয়া যায় বা কম দামে পাওয়া যায় বলে কি এই জায়গায় আসা কিনা, বা কাপড়ের মানটা কেমন পান?
যে ইনশাল্লাহ এখানে কাপড়ের মান অনেক ভালো। এখানে দিন আয়োজন মানে একটু রেট কমে পাওয়া যায়। আমাদের এই মার্কেটের মধ্যে রেট কম পাওয়া যায়। আমরা ইনশাল্লাহ এই মার্কেটে থেকে কেনাকাটা করি।
বেচা কেনা যারা করছেন, যারা কিনতে এসেছেন, তাদের সবার সাথে আমরা কথা বললাম। তারা যেমনটা বলছেন যে শীতের কাপড়ের দামটাও কম, সুলভ মূল্যে পাওয়া যায়, পাশাপাশি বিভিন্ন রকমের পণ্য পাওয়া যায়, যার কারণে এই জায়গায় মানুষের আনাগোনাটাও বাড়ে। এবং এটা সন্ধ্যা এখন, রাত হতে হতে বেচাকেনা আরো বাড়বে, মানুষের আনাগোনা বাড়বে। এবং এই মূলত আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, এই যে কাপড় চোপড়গুলো, এগুলো কিন্তু বিদেশে যে সকল পণ্য এক্সপোর্ট হয়, মানে শীতের কাপড়গুলো, সেগুলোই কিন্তু মূলত এখানে পাওয়া যায় এবং সেই কাপড়গুলোই সুলভ মূল্যে তারা এখানে বিক্রি করেন। পাশাপাশি দেশীয় যেটা রেডিমেড গার্মেন্টস বলে থাকি আমরা, সে দেশীয় পণ্য পাওয়া যায়, যার কারণে ক্রেতারা তাদের কাছে ভ্যারাইটি থাকে চয়েসের, তারা কোন পণ্যটি নেবেন এবং কি ধরনের পণ্য নেবেন। এবং এই যে শীতের বাজারটা, এটা সবেমাত্র শুরু হয়েছে, শীত আস্তে আস্তে জেঁকে বসছে। শীতের বাজারের জন্য বা কাপড় চোপড় কেনার জন্য মানুষের ভিড় বাড়ছে এবং এটা যতই দিন যাবে এই জায়গাগুলোতে মানুষের মানে ক্রেতাদের চাহিদা বা চাপ সেটা আরো বাড়বে। শাওন।
জোবায়েদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল আজকে চট্টগ্রামের আয়োজনে। ধন্যবাদ এতক্ষণ যারা সাথে ছিলেন।